আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি নিশ্চয়ই ভালো। ওই যে দূরে দেখা যাচ্ছে এই একদম এগুলা, এর আগে কিন্তু দেখাইছিলাম ভিডিওতে, এগুলা কিন্তু একদম এরকমই ছিল। এখন রোপণ করার পরে এই যে গ্রিন হয়ে আসছে, গ্রিন হইতেছে, এখনও মাটির সাথে লাগানো, তবে বড় হচ্ছে। ওষুধ নিয়ে আসলাম, এখন আজকে এটা ওষুধ স্প্রে করা লাগবে। মনির ভাই আসেন আসেন, কি করতেছেন এখানে আপনি? কদু কিছু তো বড় হয়েছে, এগুলো কাটেন নাই?
না বেশি বড় না,
ওষুধ নেন, এদিকে আসেন, আপনি আমার সাথে আসেন, আসেন এদিকে আসেন। এই দেখেন, এটা কাটেন, এটা বড় হয়ে গেছে না, এর সাথে বড় তো দরকার নেই না, এটা না না কাটিং করেন, কাটিং করেন।
এটা চুরি কাটিস না, এইটা আটটা আছে ভাই।
হ্যাঁ দেন এই দুইটা কাটিং করেন এটা, কারণ এই দেশের কদুগুলা বেশি বড় হলে স্বাদ থাকে না। এই তো এইগুলার তো এক্সপায়ার ডেট চলে যাচ্ছে রে ভাই। এটাও কাটিং করেন।
এটা বাংলা বলতে আমি হাসছি না।
না না না, বাংলা এত বড় করবো, এগুলো বসদের জন্য আজকে দিয়ে দেবো। ওকে, একটা এটা করেন, হ্যাঁ ওটাও কাটিং করেন, এটাও কাটিং করেন।
ও ফটো হাঁটি লিখতে পয়সা দিলে হাঁটি লিখতাম। হ্যাঁ ঠিক আছে, আপনি তো আইসু ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই সাইজ হইলে কেটে ফেলবেন, কারণ
আমি তো একটু বড় করলাম না,
এটাও কেটে দেন
আমি একটু বড় করলাম না কিন্তু বুঝলেন না।
না, বেশি বড় করলে তো খাওয়ার মজাটা হবে না, কারণ আমরা তো আর বিক্রি করবো না এটা।
শুধু দিঘাটা হাইতে সার ঠিক আছে, দিঘা হাইতে সার আছে,
হ্যাঁ, যখন এতটুকু হবে না, এই সাইজ হবে, তখন কেটে ফেলবেন। কিন্তু আমরা আমাদের এই কদু গাছগুলো নিয়ে তেমন আশাবাদী ছিলাম না, যাক পরে ভিটামিন তারপরে সবগুলো দেওয়ার পরে এই দেখেন এটা শক্ত হয়ে গেছে, আপনি বলতে পারবেন?
না শক্ত নাই।
তারপরেও হ্যাঁ এই সাইজে হলে কেটে ফেলবেন।
এই অবস্থা যে হাঁটিলে সমস্যা নাই, আপনি আসতেন ভালো হয়েছে, সমস্যা নাই না।
ওইদিকে নাই তো না? দেন এগুলা ওই ওষুধের ইয়েটার ভিতরে ভরে দিয়ে দেন, আমি বসদের বাসায় দিয়ে দেবো আজকে। ওকে, পেঁয়াজ গাছগুলা তো বলতে পারেন এগুলোর কি পরিস্থিতি হয়, তবে আমি অপেক্ষা করতেছি আমাদের ভুট্টাগুলোর জন্য। ভুট্টাগুলো যখন হবে না তখন অনেক সুন্দর লাগবে এই ইয়েটা। আর সিম গাছ, ওটারও ফুল আসা আরম্ভ করছে। খেজুরের পাতাগুলো দেওয়ার সাথে সাথে ধ্যানা ধ্যান উপরে উঠে যাচ্ছে এখন।
ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে,
না, সিম উপরে না হলে তো আপনার মানে
তা দেখে দেন ফুল দিয়েছে, দেখে দেন
ভালো ফলন হবে না তো, না?
কতখানি ফুল দিয়েছে।
হ্যাঁ ফুল এই যে এখন এখন ভিটামিন দিয়ে দিলে ঠিক আছে, ঠিক আছে।
এই ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, ভিটামিন দিয়ে দিন।
তাহলে আজকে বিটান দিলি যখন বাচ্চা দিয়ে দিলে, বাচ্চাটা দিলে গাছ কাছে না উঠতো না, শেষ।
হুম হুম, ঠিক আছে তো। হ্যাঁ
ওই গাছ কাছে আলু ফুল এই সমস্যা।
ঠিক আছে, অসুবিধা না, আপনি এগুলা ইয়ে করেন।
এখন যে অবস্থা তা আশা করে বাস্তব নাই, শেষ বাসা আর বাস্তব নাই।
সমস্যা না, বাসা লাগবে না। আচ্ছা, এই দুইটা এই লাইনগুলোতে কি করা যায় এখন?
পেঁয়াজ লাগাইমু।
পেঁয়াজ এখনো লাগাইতেন একবারে, এটাতে কি রসুন দিছেন?
ও আপনি দেখাইতে আসলাম, উঠে রয়েছিলাম সব গা দুইটা রয়েছিলাম, আপনি দেখাইতে আসলাম দেখে যাও
না, এক কাম করেন, কয়েক লাইন রসুন দিয়ে দেন।
কিতা করে রসুন ইয়াই আমি আপনি দেখাইবার লাগে কি ওই সেরাতে উঠছে মনে হয় আমি টেরাই করছি প্রথম উঠে কি না টেরা ভিজাই রাখছে, 3 দিন ভিজাই রাখা লাগে, ভিজাই রাখা হয়ে দিলে দিলে বড় হয়ে যায় গে।
রসুন, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি আপনাদের নিয়ে ও রসুন দিয়ে দেবো, তখন রসুন আপনি লাগান।
2 কেজি 2.5 কেজি 3 কেজি লিয়ে আইয়েন।
আচ্ছা ঠিক আছে, ওকে, তাহলে এখানে কয়েক লাইন,
তাহলে কি এটা নালে কোনো লাগবো তো দুই সাইডে দিমু তো বেশি লাগবো, বুঝলেন না?
ঠিক আছে, অসুবিধা নেই।
3-4 নালি 2 নালি যায় 3 নালি যায় দিলে এলাম।
ঠিক আছে, আমি তাহলে 3-4 কিলো নিয়ে আসবো আপনার জন্য।
আচ্ছা ঠিক আছে,
ওকে, 3-4 কিলো, তাহলে এখানে আদা রসুন আদা পেঁয়াজ হয়ে যাক।
আর কোনো অসুবিধা নেই।
কি ঠিক আছে? এটা ভাই টাকা রে, টাকা।
আর সেটা হয় দুই যাতে দুইটা বস্তা কিন্তু সার লাগবো ভাইয়া।
আচ্ছা ইয়া ওরা ইয়ে দিয়ে যায় নাই কি কন?
খানার লাগে না নি?
হ্যাঁ আচ্ছা, আমি এখন ফোন দিতেছি ওদেরকে। ঠিক আছে, তাহলে আপনি এগুলো ইয়ে করেন, আমি
এটা ভুট্টা বস্তা, এটা
হ্যাঁ হ্যাঁ,
ভুট্টা ঠিক আছে নি?
না বুটটা তো ঠিক আছে, বুটটা তো সেরকম হয়েছে ইনশাআল্লাহ, দেখবেন আপনি।
কিন্তু ওখান থেকে পারতে বসে আসতে দিলে এগুলো আসনি রাস্তা আমি হাল থেকে কিছু মাঠে কুচকুচ হয়ে দিতে হবো।
হ্যাঁ দেন, অসুবিধা কি, আপনি যে ওটা আপনি করেন, আপনার যেটা যেভাবে।
এখানে ফেলাই আমি আমারটা আমি করতে বুঝেন না, আমি কদিন ধরে হয়ে যাইছি গাছের বাচ্চা দিয়েছি বুঝেন না।
হ্যাঁ, ঠিক আছে, অসুবিধা নেই, সেটা আপনি আপনার মতো করেন। ওটাতে কি দিয়েছেন লাস্টের ওটাতে?
এটা তো ওটাতে খেয়েছে সেরা বালাইছি। আর আপনার খিদা আছে কিছু বাদাম এই ওটা রেডিও করছি,
পেঁয়াজ কি? আচ্ছা ঠিক আছে, ওকে। এগুলা
ওই যে এইটা হালকু রেডি হয়ে দিয়েছি আমি।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, করেন, রোদের ভিতরে থাকবো না। হ্যাঁ কদু কদু নিয়ে আসেন, নিয়ে আসেন। তবে এখানে সবচাইতে ঝামেলা হচ্ছে গাছ, এগুলা একটু না বেছে দিলে এটার সাথে মানে এই যে কাঁটা আছে, কাঁটাগুলো এত ডেঞ্জার, এগুলা একদম ঢুকে যায় এই কাঁটাগুলা।
এটা কইয়া দিছি নি কিরকম ঠিক ভাই, এটা কইয়া দিছি নি কিরকম
জি এটা তো আপনার 3 ড্রাম হবে।
তিনটে না?
হ্যাঁ 3 ড্রাম।
আচ্ছা তে এক মাস পর পাবো, সমস্যা নেই।
হ্যাঁ ওকে, এই জন্য একসাথে বড়টা নিয়ে আসছি।
ঠিক আছে, মুখে দেবো ছবি তুলে রাখিস। ওখানে এটা কিটা দিবাই?
আচ্ছা এটা পরে দেখবো, সমস্যা নাই এটা।
একটা শেষ করাই।
এখন চলে যাবে এগুলা নিয়ে বসের বাসায়, কারণ এগুলা এই প্রথম কদু উঠছে তো এগুলা ওদেরকে তো দেওয়া ফরজ হয়ে গেছে, তো এখন ওদেরকে দেবো লুবিয়া এবং কদু, আর কি আছে, আর তো কিছু নাই। তো ওকে বন্ধুরা, আল্লাহ হাফিজ, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফিজ।
কি এখানে এগুলো কি আর?
এগুলো তো
এগুলা এখানে রাখা ঠিক না, ঠিক আছে?
এগুলো সেবাত রাখো।
ছায়াতে নিয়ে যান, ওকে।